তো hello friends, welcome to my YouTube channel. তো আজকে এই ভিডিওটা দেখাবো আপনারা কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্ট ডিলিট করবেন পারমানেন্টলি। তো সেটা করার জন্য অবশ্যই আপনার যে মোবাইল স্ক্রিন আছে তো সেখানে চলে যাওয়া যাক। তো যা আসার পর এখানে আপনার ইমেল আইডিকে সার্চ করবেন, তো সেই ইমেল আইডি চলে আসবে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনার ইমেল আইডি চলে আসুন। আসার পর এখানে আপনার এখানে লোগো দেখতে পাবেন। তো আপনি যেই গুগল অ্যাকাউন্টকে ডিলিট করতে চান তো জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন, গুগল অ্যাকাউন্ট অপশন এখানে ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখানে জাস্ট সাইড করছি। তো এখানে আপনারা একটা দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন। তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর এখানে জাস্ট ইনস্টল করতে হবে। তো এখানে ইনস্টল করে নেন। তো এখানে একটা অপশন দেখতে পাবেন লাস্টের দিকে, এখানে লেখা আছে, এখানে আর একটু ইনস্টল করতে হবে। তো এখানে লিখতে পারবেন delete delete our Google account. তো জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন এবং জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন, ওই একই জিনিস একটাই, ঠিক আছে। তো এখানে ক্লিক করুন। তো করার পর এখানে আপনার যে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে কিংবা পাসওয়ার্ড দেওয়া থাকে তো এখান থেকে আপনি খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর একটা আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেসে আপনারা দেখতে পাবেন ডিলিট our Google account বলে অপশন। তো এখানে আপনারা এখানে দেখতে পাবেন all this is content will be deleted. তো এখানে আপনাকে জাস্ট ইনস্টল করতে হবে। তো করার পর এখানে কয়েকটি অপশন দেখতে পাবেন। তো তার নিচে আবার আপনাকে ইনস্টল করতে হবে। তো করার পর এখানে দুটি বাক্স দেখতে পাবেন, ঠিক আছে। তো এই দুটি বাক্সের মধ্যে আপনাকে টিকমার্ক করতে হবে। তো করার পর এখানে আছে ডিলিট অ্যাকাউন্ট। তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো আপনার জিমেল অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই রিলেটিভ এবং টিউটোরিয়ালস ভিডিও পাওয়ার জন্য, ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই।